শুধু ভিড়টা দেখতে থাকো। এটা হচ্ছে খিরাই স্টেশন, খিরাই স্টেশন 3 নম্বর স্টেশন। ভিড়টা শুধু দেখতে থাকো। খিরাইয়ের 1 নম্বর প্ল্যাটফর্মের সামনেই রয়েছে এই স্টলের সামনাসামনি স্টলগুলো, যা এখান থেকেই খিরাই মেন রোড, মানে ফুলের বাগান যেতে হলে এটা মেন রোড, এটাই হচ্ছে সব কিছু। আর দ্বিতীয়ত কথা, এখানে অনেক স্টল লেগে আছে, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা, আরামসে আপনারা যেতে পারবেন এখান থেকে। মারুতি ক্যাব সমস্ত কিছু রয়েছে, বুক করে সোজাসুজি যেতে পারবে। এবং সিঁড়ি পাশটা নতুন করে দিয়েছে সবার ভালোর জন্য, সিঁড়ি পাশটা আগে ছিল না, সিঁড়ি পাশটা নতুন করে দিয়েছে। আর আপনারা খালি ভিড়টা দেখুন, মানে এত পরিমাণ ভিড়, শীতকাল মানেই যে খিরাই তার প্রমাণ এটাই। প্রচুর স্টলও লেগে আছে এখানে, খাওয়া দাওয়া সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এবং মারুতি করে ক্যাব করে আপনারা যেতে পারবেন, যা মাথা পিছু 20 টাকা করে নেবে। আমরা অ্যাকচুয়ালি ভাবলাম যেহেতু কাছেই, তো সেই জন্য আমরা চলে যাচ্ছি হেঁটে হেঁটে, পায়ে পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি খিরাই মেলা। কারণ অ্যাকচুয়ালি খিরাই মেলা মানেই পায়ে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। তো এটাই হচ্ছে আপনাদের কাছে প্রথমে দেখালাম। আর আপনারা হেঁটে আসতে পারেন এবং ক্যাব বুক করে আসতে পারেন। আমরা সাধারণত হেঁটেই যাচ্ছি। আর মানুষের আনাগোনা চলছেই, আসা যাওয়া চলছেই। প্রত্যেকটা ট্রেনেই বলতে গেলে খিরাই আসার জন্য প্রত্যেকটা ট্রেনেই ভিড় এবং মারুতি পুরো ভরপুর লোডে আছে। কারণ মারুতিগুলো যা দেখতে পাচ্ছি, যে মারুতিগুলো আপনারা দেখুন, যে মারুতিগুলোতেও পুরো ভর্তি, কারণ এখানে মাথা পিছু 20 টাকা করে নেবে এবং পৌঁছে দেবে। ঠিক আছে, 1 কিলোমিটার ডিস্টেন্স আছে, 1 কিলোমিটার আপনারা হেঁটে যেতে পারেন, না হলে আপনারা মারুতি ক্যাব করেও যেতে পারেন। তো আমরা পায়দল করে করে যেতে আছি। তো মেলার সামনে যাচ্ছি, মেলার সামনে গেলেই আপনাদেরকে সমস্ত কিছু ইনফরমেশান জানাবো, যা আজ অবধি কোনো ভিডিওতে কেউ দেখায়নি। ঠিক আছে, তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, বিনা স্কিপ করে দেখতে থাকুন।
এখানে আপনারা পিকনিকও করতে আসতে পারেন, পিকনিকও করতে পারেন, পিকনিকের জন্য ভালো স্পট। এবং তোমার মানে কি বলবো, আমি যেটা দেখলাম যে এখানে পিকনিকও করা যাচ্ছে, বর্তমানে অ্যালাউড করছে এখানে পিকনিকের জন্য। আর এটা হচ্ছে পুরো এরিয়াটা আমি ভালোভাবে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা হচ্ছে ক্ষীরাইয়ের মেন পয়েন্ট, এরিয়ার যেখানে মেলা হচ্ছে এটাই হচ্ছে মেন পয়েন্ট। তো আরও কিছু ইনফরমেশান রয়েছে ভিডিওর মাধ্যমে, ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করো, ভিডিওটার মধ্যে সমস্ত কিছু ইনফরমেশান আমি দিয়েছি, ঠিক আছে। কি কি দেখতে পাবেন এখানে এসে সেগুলো আমি পুরোটাই এখানে ডিসকাস করেছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখুন। এটা হচ্ছে ক্ষীরাইয়ের মেলার মেন পয়েন্ট। এখান থেকেই করে নিয়েছিলাম। এখানে সমস্ত রকমের খাওয়া দাওয়ার স্টল রয়েছে, যেগুলো পেট ভর্তি করে খেতে পারবে। বিরিয়ানি থেকে শুরু করে এগরোল, চাউমিন, সমস্ত কিছু, চিকেন টিকেন সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না, এখানে খাওয়া দাওয়ার অ্যাভেলেবেল ফুড স্টক রয়েছে।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্ষীরাইয়ের মূল পার্ট, মিডিল পয়েন্ট। এখানে যেটা এসে দেখলাম না, অ্যাকচুয়ালি ক্ষীরাইতে তেমন কিচ্ছুটি নেই, যতটা ভেবেছিলাম ততটা কিচ্ছুটি নেই এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগটাই গাঁদা ফুলের মেলা বা গাঁদা ফুলই রয়েছে এখানে। ডালিয়া ফুল কিছু রয়েছে, গাঁদা ফুল বেশি রয়েছে, বাট এইটুকুই মেলা। আর মানে এখানে সাধারণত মানুষ কিছু চারা নেওয়ার জন্য আসে, এখানে চারাও অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর যেদিকেই তাকাচ্ছি শুধু গাঁদা, গাঁদা ছাড়া এখানে আর কিছু নেই। আর এখানে একটু পিকনিক স্পট রয়েছে, এখানে টুকিটাকি বোট টোট রয়েছে, এখানে আপনারা এসে পিকনিক করতে পারেন, বাট জায়গাটা তেমন একটা সেফটি নয়। অবশেষে ফাইনালি দেখতে পাচ্ছেন সবাই ফুলের মালা মাথায় পরার জন্য হেরবেন, কত আনন্দিত। মেলাতে এই মুহূর্তে এখনও অবধি তেমন কিছু নেই, তো শুধু ফুলেরই, শুধু গাঁদা ফুলেরই ব্যাপার আছে। তো তোমরা এসে দেখে যাও, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই জানাবে। হ্যাঁ ভিডিও লিখছি, কত সুন্দর লাগছে।
খিরাইয়ের ফুলজমির ভেতর DSLR camera 15 টাকা প্রতি পিস। আমাদের এখানে সিনেমাটিক ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ভ্যারাইটিস ফুলের সাথে ছবি তোলার সুবন্দোবস্ত আছে।
চলো তোমরা সবাই আসলে আসতে পারো, কিন্তু তেমন কিছু নেই, শুধু ফুলেরই বাহার আছে আর কিছু নেই। আর দোকানপাট, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু অ্যাভেলেবেল পাবে তোমরা, খাওয়া দাওয়া সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে যদি পিকনিক করতে চাও তাহলে পিকনিকের জন্যও ভালো, তোমরা আসতে পারো, ঠিক আছে?
কি করা যাবে?